তুমি মোনাফেক, তুমি মুসলমান বলে নিজেকে ফখর করছো। আমাদের মার সারা পৃথিবীর কেউ বন্ধ করতে পারবেন না। আপনি যদি বন্ধ করতে চান তবেই বন্ধ হবে। এটা আল্লাহ পাকের আযাব। আপনাকে পিটানো ছাড়া তো কোনো উপায় নেই। আলহামদুলিল্লাহ, 1 কোটি টাকা দাম, আল্লাহু আকবার। এতদিন বাজার আর দোকানে গল্প করে ঘুরেছেন, একদিন রাত্রি সারা রাত্রি আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে কাটিয়ে দেন। কি পাবেন আপনি নিজেই অনুভব করতে পারবেন। আপনি নিজেকে চিনুন। আপনার উপরে এত বড় অত্যাচার চলছে সারা পৃথিবীতে, তারা কিন্তু আপনাকে চিনে, আপনি কিন্তু নিজেকে চিনেন। এখন যদি জেনে যায় কেউ যে অমুক ঘরে 1 কোটি টাকা আছে আর ঘরে একদম নগদ পড়ে আছে, কত চোর ডাকাত লাগবে বলুন তো? একটু সুযোগ, একটু সুযোগ। আপনি পড়েন না আল্লাহ পাকের কিতাব, তারা পড়ছে, তারা পড়ছে, তারা বুঝছে, তারা আপনাকেও পড়ছে, তারা আপনাকেও পড়ছে, আপনি কিন্তু নিজেকে পড়ে দেখেন। তারা পুরো মুসলিম সমাজটা কিভাবে তাদের জীবনযাপন করছে তাদের কাছে পুরো রিপোর্ট আছে, তাদের কাছে পুরো রিপোর্ট আছে। আপনার কাছে আপনার কোনো সংবাদ নেই। জর্জ বার্নার্ড শ পৃথিবীর একটা গবেষক, তাকে জিজ্ঞাসা করা হলো যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম কি? উনি বললেন ইসলাম। আর এটা মামুলি কথা নয়, উনি এমনি বলে দিচ্ছেন না। সারা পৃথিবীর ইতিহাস, সারা পৃথিবীর গ্রন্থ পড়ে উনি বলছেন। তাকে জিজ্ঞাসা করা হলো পৃথিবীর নিকৃষ্ট জাতি কারা? মুসলমান। তিনি কি না পড়ে বলে বলছে মনে করছেন? এটা তার গবেষণা, এটা তার গবেষণা। কবি নজরুল ওটাই বলল, তুমি মোনাফেক, তুমি মুসলমান বলে নিজেকে ফখর করছো। আমাদের মার সারা পৃথিবীর কেউ বন্ধ করতে পারবেন না। আপনি যদি বন্ধ করতে চান তবেই বন্ধ হবে।
এটা আল্লাহ পাকের আযাব। আপনি আল্লাহকে ভুলে গেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা ভুলে গেছেন। আপনার ঘরে কোরআন নেই, আপনার ঘরে সারা দিনে একবারও আল্লাহর কোরআন পড়া হয় না। আপনি আপনার সন্তানদিকে নিয়ে বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার সন্তানকে শিখান না। আপনার ছেলে তাসলিমা নাসরিন হচ্ছে, আপনার ছেলে সালমান রুশদি হচ্ছে, আপনার কোনো খেয়াল নেই। আপনি ইসলামের দুশমন, মুসলমানের দুশমন, কোরআনের দুশমন। নিজেকে চিনুন, এগিয়ে আসুন, আল্লাহকে একটু চিনুন। আপনার কাছে কোটি কোটি টাকা দামের সম্পদ আছে, এগুলো আপনি একবার কাজে লাগান না, একবার আস্তাগফিরুল্লাহ কাজে লাগিয়ে দেখুন। আপনি অনেক ঘোরাঘুরি করেছেন, অনেক জায়গায় অনেক কিছু হাসিল করার চেষ্টা করেছেন, একটা রাত্রি আস্তাগফিরুল্লাহ পড়তে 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 কাটিয়ে দেন, তার মজাটা আপনি অনুভব করুন। খুব কঠিন কাজ হয়ে যাবে। ইমামে আহমদ ইবনে হাম্বল 10 লক্ষ হাদিসের হাফেজ, 10 লক্ষ হাদিসের হাফেজ। হঠাৎ ওনার একদিন মনে হচ্ছে আমি যেন কোথায় যাব, কিন্তু গন্তব্যস্থানটা কি উনি খুঁজে পাচ্ছেন না। এটা খুব মন দিয়ে শুনবেন, এটা জানবেন যে আজকে দিনের আমার একটা সবক। আপনাকে এখন নামাজের কথা বললে আপনার উপর ভারী, আর বেশিরভাগ হয়তো যারা নামাজ পড়ে তারাই চান, তাদের বাকিদের দরকারই নেই এসব শোনা। বহুত বেদনার কথা, এই জাতিকে বাঁচিয়ে রেখে কিচ্ছু লাভ নেই। আর আপনি কোরআন পড়বেন নি, কোরআন বন্ধ হয়ে যাবে মনে করছেন? আরে কোরআন বন্ধ হয়ে যাবে, আপনার পড়ার দরকার নেই, আপনি ব্যাক সাইডে পড়ে যাবেন। আপনাকে নরেন্দ্র মোদী পিটিয়ে মেরে দেবে, গ্যারি মিলার পড়বে, টমাস কার্লাইল পড়বে, দার্শনিক গেটে পড়বে, পৃথিবীর জ্ঞানী জ্ঞানী বিজ্ঞানী মানুষরা কোরআনে পাক পড়ছে, ইসলাম আনছে দলে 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 দলে। আপনাকে পিটানো ছাড়া তো কোনো উপায় নেই। গাজা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু জ্ঞানী গুণী মানুষরা তারা কোরআন পড়তে আরম্ভ করেছে। গাজার অবস্থা দেখে এরা কি, এরা কোন জাতি, একটা বিশাল শক্তির সাথে লড়াই করার ক্ষমতা যারা রাখে এরা কে, এদের ভিতরে কি স্পিড আছে, কি ক্ষমতা আছে, বৃহৎ শক্তির বিরুদ্ধে ওরা লড়াই করতে নেমে পড়লো। কোরআন পড়তে আরম্ভ করেছিল। বড় বড় জ্ঞানী গুণীরা কোরআন পড়ে দেখছে কি।
গ্যারি মিলার কোরআন পড়ছে। কেন কোরআন পড়ছে? ভুল হবে, যে ভুল ধরবে সে খ্রিস্টানদের একজন ধর্মযাজক। সে মনে মনে ভাবছে আমি যদি কোরআন শরীফে কিছু ভুল বের করে দিতে পারি তাহলে মুসলমানদের কাছে আমার খ্রিস্টান ধর্মটা প্রচার করা অনেক সহজ হবে। সে একটা খ্রিস্টান হয়ে তার চিন্তা ভাবনাটা হলো এই যে আমি আমার খ্রিস্টান ধর্মটাকে সারা বিশ্বে মুসলমানদের কাছে কিভাবে প্রচার করব। আপনি মুসলমান, সর্বশ্রেষ্ঠ গ্রন্থের সর্বশ্রেষ্ঠ নবীর আপনি উম্মত, আপনার মনে কখনো এই কথাটা জেগেছে যে আমি কোরআনটা বুঝে আমি সারা পৃথিবীতে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করব? কিন্তু একটা খ্রিস্টান চিন্তা করছে, পড়তে আরম্ভ করছে কোরআন, ভুল ধরবে, আর ভাবছে ভুল ধরে এমন কিছু ব্যাপার নয়। আজ থেকে 1400 বছর আগে যে কোরআন লেখা হয়েছে, আর আমরা বিংশ শতাব্দীর বিজ্ঞানের যুগের লোক, ওতে ভুল ধরে দিয়ে এমন আমাদের জন্য কিছু ব্যাপার নেই, ওটা থাকবেই বা কি। কিছু মরুভূমির গল্প থাকবে, পাহাড়ের গল্প থাকবে, উটের গল্প থাকবে, ছাগলের গল্প থাকবে, এছাড়া অত থাকবেই বা কি। এই উদ্দেশ্যে উনি ভুল ধরার জন্য কোরআনে পাক পড়তে আরম্ভ করেছে। ভুল আছে কোরআনে পাকে? আরে ভুল আছে, এটা পাক্কা, এটা সবাই পাক্কা বলছে, নামাজ পড়ুক আর নাই পড়ুক, এই বিশ্বাসটা আমাদের আজ অন্তরের মধ্যে আছে। নামটা ওই জন্য আল্লাহর খাতায় এখনো লেখা আছে। কিন্তু আপনাকে যদি কেউ ঘুরিয়ে প্রশ্ন করে নেয় যে কোরআনে পাকের মধ্যে ভুল নেই, এর প্রমাণটা কি? এতগুলো লোকের কেউ দিতে পারবে? আরে এটা আমাদের জানার প্রয়োজন নেই। আজকে চারিদিকে নাস্তিকতার হাওয়া, ধর্মহীনতার হাওয়া, ইসলামের বিরোধী হাওয়া, আপনার ইমানটা আছে কিনা আপনি একবার চেক করে দেখেছেন সারাদিনে? আপনার ব্যবসার মালটা আপনি চেক করছেন, আপনার জমিটা চেক করছেন পানি কোন দিকে বেরিয়ে যাচ্ছে কিনা, আপনার কাছে যে সর্বশ্রেষ্ঠ একটা সম্পদ ইমান আছে সেটা আছে কিনা, সেটা একদিনও পর্যন্ত সারা বছরে আপনার চেক করার মতো কখনো চিন্তা ভাবনা রেখেছে আমার আছে কিনা? আপনি জানেনই না যে কি বললে ইমান থাকে আর কি বললে ইমান যায়, এটাও আপনার জানা নেই। 5টা মিনিট যে ইমাম সাহেবের কাছে বসে ইমানটা কি একটু শিখে নিবেন, শিখে নিবেন।
শিখতেই হবে।